এই আমাদের গায়করা কোথায়?
আচ্ছা আপু, আ আজকে দেখতে পাচ্ছি আ পাঠশালার টি-শার্ট পরে আ মুখে বাস, এইটা কেন?
উনি গান শুনতে চায়।
এখানে কেন আজকে এত সুন্দর করে আপনারা সবাই আ একত্র হয়েছেন? আ বিয়াল্লিশ বছর ধরে আপনারা এটা ইয়া করছেন, কেমন সাড়া পাচ্ছেন স্টুডেন্ট ঢাকা ভার্সিটিতে? সবাই কি সাড়া দিচ্ছে?
ধন্যবাদ আপনাকে উন্মুক্ত করার জন্য। আ প্রথমত এটি হচ্ছে আমাদের আ আমরা যে ইউনিভার্সিটিতে আসি, আমাদের সর্ববৃহৎ রুট গাজীপুরের রুটে আমাদের এই ক্ষণিকা বাস একটা ভালোবাসার জায়গা, যেটা আমাদেরকে এত বছর ধরে, বিগত বিয়াল্লিশ বছর ধরে আমাদেরকে আ সঠিকভাবে আমাদের ইউনিভার্সিটিতে পৌঁছে দিচ্ছে এবং আমাদের আ ক্লাস করে আবার যে আমরা বাসায় আ সেফলি ফিরে যাচ্ছি, আ এটার যে নিশ্চয়তা, এটা সবচেয়ে বড়। আমরা যদি আ রাস্তায় কোনো দুর্ঘটনার শিকার হতাম তাহলে হয়তোবা এখানে ক্লাস করতেই পারতাম না। তো এই যে একটা আ সাপোর্ট এবং এই যে একটা আমাদের যে সুবিধা, এটারই সবচেয়ে বড় দিচ্ছে হচ্ছে ক্ষণিকা বাস রুটটা। তো এটা আসলে একটা উম পরিবারের মতো, সবাই আমরা এখানে একটা পরিবারের মতো। দেখা যায় যে এখানে আমরা উম একেকটা সেশনের আছি, একেকটা ডিপার্টমেন্টের আছি, যাদের হয়তো প্রতিদিন দেখা হয় না বা আমরা একে অপরকে ওইভাবে চিনিও না। কিন্তু এই ক্ষণিকা বাসের আ মাধ্যমে কিন্তু আমাদের সবার মাঝে একটা সৌহার্দ্যপূর্ণ যে সম্পর্ক, সেটা কিন্তু বিল্ড আপ হচ্ছে এবং একই সাথে আমাদের যে নেটওয়ার্কিং, সেটাও কিন্তু হচ্ছে। তো আ সর্বোপরি এটা খুবই ভালোবাসার জায়গা এবং এটাতে সাড়া পাচ্ছি বলতে আ আসছে যারা ফ্রি থাকছে আসছে। অবশ্যই যখন ক্ষণিকা শুনছে সকল ডিপার্টমেন্ট, সব ইনস্টিটিউটের সবাই যারা এই রুটে যাতায়াত করে তারা ভালোবাসা দিচ্ছে। তো এটাই সবচেয়ে বড় প্রাপ্তি।
এই যে আপনি টি শার্টটা যে পরে আছেন, এটা কি এক্সট্রা কোনো পেমেন্ট করতে হয়েছে, নাকি সবাই একসাথে একত্রিত হয়ে পেমেন্টটা তুলে তারপর আপনি টি শার্টটা প্রিন্ট দিয়েছেন?
আচ্ছা, আচ্ছা। হ্যাঁ, আমরা সবাই একসাথে টাকা একটা নির্দিষ্ট অ্যামাউন্ট উঠিয়ে তারপরে আমরা সবার জন্য টি-শার্ট বানানো হয়েছে, যাতে সবাই একসাথে আনন্দ করতে পারি, এই দিনটাতে স্পেশাল করতে পারি।
আর আচ্ছা, এই যে আপনার যে বাসটা আ দেখতে পাচ্ছি, সেই বাসের নামে অনেক কমপ্লেন আছে, হ্যাঁ, ঠিকমতো যায় না, ঠিকভাবে চলে না, এরকম ভাবে আপনারা আসেন কেন? কষ্ট হয় না?
আ আ না, আসলে ব্যাপারটা সেটা না। আগে দেখা গেছে যে আমাদের আ যানজট তো প্রচুর ছিল। বাট বর্তমানে যে অবস্থাটা দাঁড়িয়েছে এলিভেটেড এক্সপ্রেসওয়ে হওয়াতে বা মেট্রো রেল হওয়ার সুবিধার্থে আমাদের আ বাই রোডে কিন্তু অনেকটা জ্যাম কমে গিয়েছে। তারপরেও হ্যাঁ, কিছুটা জটিলতা বা কিছুটা ত্রুটি তো থাকবেই। তবুও আমরা ঠিক সময়ে অবশ্যই আসতে পারি। আম আ প্রত্যেকটা রুটে এটলিস্ট দশ থেকে পনেরো মিনিট পর পর একটা করে বাস আসে। তো দেখা যায় যে কেউ যদি একটা মিস করেও ফেলে, সে তাৎক্ষণিকভাবে আরেকটা বাস নিতে পারছে। তো এভাবে আসলে আমাদের যাতায়াত করতে হয়। দিন শেষে এটা একটা ভালো মানে সুবিধার আছে।
আ এমন কি কোনো সময় হয়েছে যে বাসের কন্ট্রাক্টরদের সাথে ভাড়া নিয়ে লেগে গেছে? একটু একটু ভাই ভাই আপু আপু হ্যাঁ ওকে। আচ্ছা, আমরা যেটা আ, জানতে চাচ্ছি, এরকম কোনো সময় হয়েছে যে আপনি আ, বাস দিয়ে চলতেছেন, আ কন্ট্রাক্টরের সাথে ভাড়া নিয়ে লেগেছে, উনি বাড়াচ্ছে বিশ টাকা, উনি চায় রিক্সের মানে দশ টাকার ভাড়া একশো টাকা চায় বসছে, তো এরকম কোনো সময় হয়েছে যে বাসের সাথে ঝগড়া অথবা
আ আমাদের ক্ষণিকা বাসের সাথে না, না আমাদের সিস্টেমটা হচ্ছে আমরা প্রতি বছর একটা পরিবহন ফি দেই। তো ওটার উপরে আমাদের দৈনিক কোনো ফি বাস বাবদ দিতে হয় না। তো এটা এক মানে বাসের যে ড্রাইভার বা হেল্পার যারা আছে তারা তারাও মানে আমাদের একদম ভাইয়ের মতো আরকি। আমাদেরকেও সেভাবেই তারা ট্রিট করে, আমরাও সেভাবেই তাদের ট্রিট।
আচ্ছা, আ এটা যখন সাধারণ বাস দিয়ে আসেন, যখন আপনার ফ্যামিলিতে থাকেন অথবা বাজার, এরকম কিছু সময় হয়? এরকম সবার লাইফে হয়, সবার ক্ষেত্রে হয়, বাসে চলাচল করতে মানে এরকম কিছু হয়েছে?
আমি আমি এখন পর্যন্ত সেরকম কিছু পাইনি।
মজার কিছু স্মৃতি, মজার কিছু স্মৃতি বন্ধু বান্ধবের সাথে।
আম আমি সেরকম কিছু পাইনি কারণ আমার আ
আমি বলি, আবার প্রশ্ন করি, আপনার বন্ধু বান্ধবের সাথে এমন কোনো কি স্মৃতি আছে যে আপনার বাসের ভিতরে ঝগড়া হচ্ছে, ভাড়া নিয়ে তুই দে আমি দেই, না আমি দিব না তুই দে, এরকম কোনো সময় হয়েছে ফ্রেন্ড সার্কেলের সাথে?
<chuckles> আ না এরকম হয়নি। দেখা যায় যে আমরা হ্যাঁ, হ্যাঁ, মজার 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 ঘটনা
মানে এরকম কিছু মানে বন্ধু-বান্ধব আছে কি, মজা আছে এরকম কিছু স্যার বন্ধু বান্ধব আছে যে ভাড়া আমি দিব না তুই দে, ভাড়া না দিতে গিয়ে পালায় যায়, এরকম কিছু আছে বলেন?
না, মজার মজার ঘটনা তো অবশ্যই আছে।
হ্যাঁ, মজা।
আ এটা এত মানে সর্ববৃহৎ রুট এবং আমরা দেখা যায় একই ক্লাসের অনেকজন একই জায়গা থেকে আসছি। তো অবশ্যই মজার একটা ব্যাপার আছে। তো দেখা যায় আমরা উম আমাদের বাসে গান গাওয়া হয়। আমরা যখন সবাই একসাথে থাকি। তারপরে আ একে একজনের সাথে পরিচিত বা মজা করা হচ্ছে। এই টুকটাক তো হয়েই আছে আসছে।
আর আর রেস্টুরেন্টে যখন খেতে যান তখন এমন কিছু সময় হয়েছে যে আপনাকে বিল দিয়ে ফ্রেন্ডে চলে গেছে, আউট হয়ে গেছে, ওরার পিছনে নেই, এরকম কোনো সময় হয়েছে? কোনো সময় আপনার বিল দেওয়া হয়েছে আপনার ফ্রেন্ডকে?
হ্যাঁ, অবশ্যই কেন না?
কবে বলেন তো?
এই গতকালকেই তো আমি আমার ফ্রেন্ডের দিলাম।
মানে আপনাকে দিয়ে উনি চলে গেছে,
না, না চলে যায়নি। আ এরকম দেখা যায় আমরা চলে যেতে হয় না আসলে। আমরা ওভাবেই আমাদের সবার সম্পর্ক ওরকমই যে আমরা একজন আরেকজনকে অবশ্যই ট্রিট দিচ্ছি। এটা তো হয়।
মানে এরকম কিছু হয় নাই যে আপনি ডস দিয়েছেন,
না, না, না। এরকম হয়নি।
এরকম হয় নাই? আচ্ছা, আর কেমন নতুন বাংলাদেশ দেখতে চান, মানে আপনার চেঞ্জ থাকবে আপনার মেধাতে?
আচ্ছা, আপনি একটু শর্ট করবেন। আচ্ছা, আম অবশ্যই আ একটা দুর্নীতিবিহীন একটা স্বচ্ছ বাংলাদেশ দেখতে চাই। আর যেখানে মানুষ মানুষের মধ্যে সৌহার্দ্যতা অনেক বেশি থাকে এবং দুর্নীতিমুক্ত চাই। আর রাজনীতিটাও যেন স্বচ্ছ থাকে এবং সর্বোপরি আমরা যারা পড়াশোনা করছি, পড়াশোনা করে আমাদের আ ক্যারিয়ার লাইফ এ যেন আমরা একটা স্বচ্ছতার জায়গা পাই সেটাই একটা ইচ্ছা থাকবে। এবং স মানে শিক্ষা, খাদ্য বা আমাদের যে মৌলিক অধিকারগুলো আছে এগুলো যাতে সব দেশের মানুষ আ সঠিকভাবে পায়, আ নির্বিশেষে সকলে, আ সেটার একটা আকাঙ্ক্ষা থাকবে।
আ- আপনি আপনি কিসে পড় কিসে পড়তেছেন আর আপনার নামটা কি?
আচ্ছা, আমার নাম হচ্ছে সাদিয়া শারমিন সেতু। আমি disaster science and climate resilience এ দ্বিতীয় বর্ষের একজন শিক্ষার্থী।
ওকে, ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। আর টি শার্টটা সবাইকে বাসলে যা আছে সবাইকে দিয়ে,
<laughs> আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।
Welcome, thank you.